আমরা এখানে দাঁড়াই, পোলাপান আসছে, পোলাপান আসছে, আমি নিজেও চলে যাচ্ছি, দাঁড়াইছি, পরে পরে ব্যারিকেড আমি কি আমার পোলাপান তো ডেলি যায় না,
হিংস্র মনোভাবটা কেন দেখালেন?
ভাই প্রথম আচ্ছা আচ্ছা না, আমরা এখানে যখন বসছি আপনি বসতে দেননি।
আপনারা আসলে আপনারা এখানে এসে এখানে এসে প্রয়োজনে বসে যেতেন। আমরা আপনাদেরকে, আপনারা যখন শাহবাগে ছিলেন, আমার কথা শেষ করেন, শাহবাগে যখন ছিলেন আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা দেখেছি। হুট করে আপনারা আমার সামনে ডিসি রমনা স্যারের সাথে কথা বললেন যে আপনারা সচিবালয়ের দিকে যান, পরবর্তীতে আপনারা সচিবালয়ের দিকে না গিয়ে আপনারা এদিকে চলে আসেন, এদিকে এসে প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনের দিকে চলে যান। আপনি জানেন, আপনি জানেন যে এটা ওয়ান ফর্টি ফোর আওতাভুক্ত। এই জায়গায় এই জায়গায় সভা সমাবেশ নিষিদ্ধ, জমায়েত নিষিদ্ধ। আপনি যদি প্রধান উপদেষ্টা চলে যান, আপনার পুলিশের অন্য কিছু লাস্ট, এবং সেখানে আপনার আপনি
আচ্ছা আচ্ছা না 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 না, পুলিশকে তিন দিন টাইম দেওয়া হয়েছে ভাই, তিন দিন টাইম দেওয়া হয়েছে।
এটা এটা পুলিশকে টাইম দেওয়ার বিষয় না, শুনেন, টাইম দেওয়ার বিষয় না।
কালকে দেখা করেছি, আবার টাইম দেওয়ার জন্য হামলা করেছে।
আপনার দাবি যৌক্তিক দাবি থাকলে সরকার মেনে নিবে, অবশ্যই মেনে নিবে না কেন?
কই কে কই কবে?
কিন্তু কিন্তু সেটা তো আপনি ভায়োলেন্ট ভায়োলেন্ট হয় না, You can show violence on state, you can show violence on state.
না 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 না, আপনারা ভায়োলেন্ট হয়েছে, police violent হয়েছে, police violent হয়েছে। আপনি video footage দেখেন, Video footage দেখেন, পুলিশ এটাকে হ্যান্ডেল করতে পারলো না।
আপনি আপনাকেও দায়িত্বশীল নাগরিক হিসাবে ভূমিকা পালন করতে হবে, এটা আপনার দায়িত্ব। আপনিও সচেতন নাগরিক ভূমিকা পালন করতে হবে, আপনারও দায়িত্ব আছে, কিন্তু একা পুলিশের দায়িত্ব, আপনাকেও দায়িত্বশীল হতে হবে।
সে দায়িত্ব পুলিশের কোনো দায়িত্ব পালন করছে না,
কেন দায়িত্ব পালন করেন না? আপনি কি প্রধান উপদেষ্টা?
করতেছে না, এখন পর্যন্ত করে নাই, এখন পর্যন্ত করে নাই।
আপনি আপনি প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর বাসভবনে চলে যাবেন, পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকবে, এটা এটা হয়? রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তা বিধান করতে না পারলে পুলিশ তার কি কি জন্য পুলিশ আছে?
আমরা আমরা তো আটকাইছি কিনা?
আপনি বলেন, আপনার তো ভায়োলেন্ট হওয়ার দরকার নাই। আপনি যে শাহবাগে প্রয়োজনে শাহবাগে আরো একদিন থাকতেন, কি সমস্যা হতো?
আপনি লিখে দেন শাহবাগে আমরা আজীবন থাকবো, লিখে দেবেন? বোঝেন না ভাই, যেটা যেটা আমরা বলেছি,
ভাই, আপনার তো আলোচনার আলোচনার মাধ্যমে তো এটা সমাধান না কেন ভাই?
অথচ তিন দিন ধরে আমরা আন্দোলন করছি, গতকাল সচিবালয়ে গেছি, শিক্ষা উপদেষ্টা সাক্ষাৎ করেছি, কিন্তু ওনারা পরিস্থিতি যে ওয়াদা করেছেন সে ওয়াদা রাখলেন না এবং এখানে আসতে পারলেন না। আজকে শাহবাগ থেকে আজকে উপদেষ্টাদের উত্থান হয়েছে, আজকে তারা ক্ষমতায় আছেন কারণ এই জনতার অবস্থানে, জনতার সমর্থনে। আজকে শাহবাগে তারা বুয়েটের ছাত্রদের সাথে কথা বলতে পারতেছেন না, আসতে পারতেছেন না। আমরা মনে করি যে এটা তারা নেগলিজেন্সি করছে, তাদের বিপ্লবের সহযোদ্ধাদের নেগলিজেন্সি করছেন। যে আপনাদের রক্তের ওপরে আজকে আমরা কথা বলতে পেরেছি, তার ভাই এখানে উপস্থিত আছে, তারপরেও কোনো ধরনের উস্কানি, মানে পুলিশ বিনা উস্কানিতে যে লাঠিচার্জ করলো, রক্ত জড়ালো, এই দায়ভার কিন্তু পুলিশকে নিতে হবে। এবং যে উপদেষ্টারা আছেন তারা মঞ্চে বসে আরামসে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, তাদের কাছে ছাত্ররা কোনো প্রায়োরিটি না, ইঞ্জিনিয়াররা কোনো প্রায়োরিটি না। এ বিষয়টি ওনারা আজকে দেখালেন। এ বিষয়টি আমরা বলেছি এখানে উপদেষ্টাদের আসতে হবে, তাদের ক্ষমা চাইতে হবে, তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া এই জায়গা থেকে আমরা লড়ব।